আসসালামু আলাইকুম, আমি আছি ইসলামপুর উপজেলায়। এখান থেকে আমি জামালপুরের উদ্দেশ্যে রওনা দেব। তো আমি ভাইয়ার বাসা থেকে বের হয়ে সিএনজি স্ট্যান্ডে আসলাম, কারণ জামালপুর যেতে হলে আমাকে সিএনজি নিতে হবে, কারণ এখানে বাস চলাচল করে না। তো আমি সিএনজিতে চড়ে প্রায় জামালপুরের কাছাকাছি চলে এসেছি। আমার জামালপুর যাওয়ার উদ্দেশ্য জামালপুরের বিভিন্ন স্থানে একটু ঘুরে ঘুরে দেখবো, কারণ এর আগে কখনো জামালপুরে আসা হয়নি। অলরেডি আমি জামালপুরে এসে গেছি। এখান থেকে সিএনজিতে নেমে প্রথমেই গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে একটু স্টেশনটা ভালোভাবে ঘুরে ফিরে দেখলাম। আসলে অনেক সুন্দর একটা জায়গা। কিছু ভিডিও শুট নিলাম, কিছু ছবি তুলে নিলাম। ছবি তুলে নেওয়ার পর ওখান থেকে আবার ব্যাক করলাম স্টেশন মোড়। স্টেশন মোড়ে এসে একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আমি Louis village resort and park এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় দেখতে দেখতে আমি পার্কের কাছাকাছি চলে এসেছি। অলরেডি আমি পার্কের সামনে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখন আমি পার্কের ভিতরে যাব। পার্কে প্রবেশ করতে হলে আপনাকে একশো টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। টিকিট কেটে ভিতরে ঢুকতে দেখতে পেলাম গাছ কেটে কেটে সুন্দর লুইস লেখা, অনেক সুন্দর একটা ডিজাইন। ভিতরে সামনে ঢুকতেই হাতের বাম পাশে মুসলমানদের নামাজ পড়ার জন্য রয়েছে মসজিদ, আরো অনেক গাছপালা, সুন্দর একটা আবহাওয়া, আসলেই অনেক সুন্দর, দেখলে আপনার অনেক ভালো লাগবে। তো ভিতরে ঢুকে আমি যা যা দেখলাম আপনাদের সবকিছু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন গাছ কেটে সুন্দর ছোট বাচ্চাদের জন্য চরকি রয়েছে, পাশাপাশি রয়েছে অনেক ধরনের দোলনা, বসার জায়গা, অনেক বড় একটা চরকি যার ভিউ অনেক সুন্দর। এরপর দেখলাম সুন্দর সুন্দর রাস্তা, যার পাশে গাছ লাগানো অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা বাহির থেকে আসবেন তাদের জন্য থাকার জন্য ব্যবস্থা রয়েছে এবং ছোট বাচ্চাদের খেলনার জন্য রয়েছে গাড়ি, তারা ড্রাইভিং করতে পারবে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকুন। তো অলরেডি আমার প্রায় ঘোরার শেষের পথে, আমি এখন ব্যাক করব। সময় স্বল্পতার কারণে জামালপুরের সবগুলো স্থান ঘুরে দেখতে পারলাম না। তো এখান থেকে চলে গেলাম ফৌজদারি মোড়, ওখানে জেলা পরিষদ জামালপুর এবং শেখ ফজিলাতুন্নেছা ইউনিভার্সিটি, প্রস্তাবিত নাম ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আবারও ব্যাক করলাম ইসলামপুর উপজেলা। তো আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।